আসসালামু আলাইকুম বন্ধুরা, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে এবার Bangladesh test চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে Bangladesh. পাকিস্তানের প্রথম ম্যাচ যেখানে দশ উইকেটে জয় পেয়েছিল Bangladesh, তারপর দ্বিতীয় টেস্টে ছয় উইকেটে জয় পেয়েছিল Bangladesh. পাকিস্তান বনাম Bangladesh এর ম্যাচে Bangladesh দুই জিরোকে হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তানকে Bangladesh. তাতে পরিবর্তন হয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিল। পাকিস্তানের বিপক্ষে পনেরো পয়েন্ট অর্জন করেছে টাইগাররা। প্রথম টেস্টে বারো পয়েন্ট পেলেও শাস্তির কারণে তিন পয়েন্ট হারিয়েছিল টাইগাররা। বর্তমান Bangladesh এ তেত্রিশ পয়েন্ট নিয়ে ইংল্যান্ড ও সাউথ আফ্রিকাকে পিছনে ফেলে চার নম্বরে উঠে গেছে Bangladesh. Bangladesh এর সামনে সুযোগ আছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার। তাদের উপরে আছে নিউজিল্যান্ড, Australia এবং ভারত। Bangladesh কে যদি পরের টেস্ট ম্যাচ জয় পায় তাহলে ফাইনাল খেলতে পারবে তারা, যা Bangladesh এর জন্য এক প্রকার ইতিহাস রচনা করার মতো। তো দর্শক, Bangladesh কি খেলতে পারবে টেস্ট চ্যাম্পিয়নশিপ, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।